বালিটিকুড়ি নবীন সমিতির জগদ্ধাত্রী পূজায় ভক্তদের ভক্তি ও বিশ্বাসে মায়ের অলৌকিক উপস্থিতি। দণ্ডি কেটে মণ্ডপে আগমন, বাতাসা লুটে ভিড় উপচে পড়ে। জাগ্রত দেবীর পুজোয় নিত্য নতুন অভিজ্ঞতা। ভক্তিতে, বিশ্বাসে আর ঐতিহ্যে গাথা বালিটিকুড়ির নবীন সমিতির জগদ্ধাত্রী পুজো এবছর পা দিল 63তম বর্ষে। পাড়ার এই পুজো এখন গোটা এলাকার মানুষের হৃদয়ের উৎসব। ষষ্ঠী থেকেই শুরু হয় আনুষ্ঠানিকতা। নবমীর তিথিতে হয় কুমারী পুজো, পাঠা বলি, ফল বলি আর শেষে সেই বহু প্রতীক্ষিত বাতাসা লুট। এই দিনটিতে মণ্ডপের চারপাশে জমে উপচে পড়া ভিড়। বাতাসা লুটে অংশ নেন শত শত ভক্ত। রাস্তা প্রায় বন্ধ হয়ে যায় মানুষের ঢলে। ভক্তরা বিশ্বাস করেন মা জগদ্ধাত্রী জাগ্রত দেবী, ভুল হলে নিজেই জানান দেন আর মনস্কামনা পূরণও করেন নিঃস্বার্থ ভক্তদের। ক্লাবের কোষাধ্যক্ষ পলাশ দাস জানালেন, 63 বছর আগে আমাদের পাড়ার সাতজন যুবক মিলে ওই পুজোর সূচনা করেন। তখন কালী পুজো বন্ধ হয়ে গিয়েছিল, তাই নতুন করে শক্তির আরাধনা শুরু হয় জগদ্ধাত্রী মাকে কেন্দ্র করে। আজ এটা শুধু ক্লাবের নয়, পুরো গ্রামের পুজো। ভক্তদের মধ্যে দণ্ডি কেটে মণ্ডপে আসার রীতি বিশেষ আকর্ষণ। নবমীর দিন অনেকে পুকুরে স্নান করে দণ্ডি কেটে মায়ের দর্শনে আসেন। প্রতি বছর এই ভক্তদের সংখ্যা বাড়ছে। পলাশবাবু আরও বলেন, মা এখানে খুবই জাগ্রত। একবার মন্দিরের বড় ঘন্টা পড়ে এক শিশু আহত হয়েছিল, অবস্থা সংকটজনক, কিন্তু দেবীর কাছে প্রার্থনা করার পর সে সুস্থ হয়ে ওঠে। আবার এক বছর নিরঞ্জনের সময় প্রতিমার চুলে আগুন লেগে যায়, পরে আবার পূজা করতে হয়েছিল। এমন অনেক অভিজ্ঞতাই আছে যা আজও মনে পড়লে গায়ে কাঁটা দেয়। পাড়ার মহিলা সোমা দাস বলেন, ভাইফোঁটার পর থেকেই পূজার আবহ শুরু হয়ে যায়। সারা গ্রামে এই দিনটার জন্যই অপেক্ষা করে। সিঁদুর খেলার পর বড় শোভাযাত্রায় নিরঞ্জন হয়। মা খুব জাগ্রত, তাই পূজা হয় ভীষণ নিষ্ঠার সঙ্গে। অন্যান্য জগদ্ধাত্রী পুজোর থেকে এই পুজোর একটি আলাদা বৈশিষ্ট্য হল দণ্ডি কাটা রীতি, যা সাধারণত কালী বা শীতলা পুজোয় দেখা যায়, কিন্তু বাল্টিকুড়িতে জগদ্ধাত্রী মায়ের পূজায়ও এই রীতি পালন করা হয়, যা একে আলাদা মর্যাদা দিয়েছে। বাল্টিকুড়ির নবীন সমিতির জগদ্ধাত্রী পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এখন এক বিশ্বাসের প্রতীক। এখানে ভক্তরা শুধু দেবীকে পুজোই করেন না, তার উপস্থিতি অনুভব করেন। প্রতিটি বাতাসা, প্রতিটি ঘন্টার ধ্বনিতে মিশে থাকে সেই অলৌকিক আস্থা।
কোনো অসুবিধা নেই। আপনি তো এ পাড়ার বউ।
আমি এ পাড়ার মেয়ে এবং বর্তমানে আমি এ পাড়ার বৌমা। মানে ছোট 5 বছর বয়স থেকে আমি এই পুজোটা দেখছি। এখন আমার বয়স 40 বছর, প্রায় 35 বছর ধরে, মানে ছোট্ট থেকে, মানে ছোটোখাটো সময় এমনকি পুজোর অনুষ্ঠানেও আমি অংশগ্রহণ করেছিলাম, কিন্তু বর্তমানে এখন পারি না। কিন্তু পুজোটা দিন দিন যত বেশি মানে বছর যাচ্ছে দেখছি শুধু গ্রামবাসী নয়, গ্রামের বাইরেও আমাদের অনেক আত্মীয় স্বজন আছে গ্রামের বাইরে, দূর দূরান্ত থেকে মানুষ এই পুজোটা দেখার জন্য অধীর আগ্রহে উপেক্ষা বসে থাকে যে মায়ের কাছে কবে পুজো দেব। এবং মায়ের কাছে অনেক মানতও করে, অনেক অনেক সমস্যা থাকে, সে সমস্যা সমাধানের জন্য মায়ের কাছে আসে, আশীর্বাদ প্রার্থনা করে। এবং সেটা যখন সবার মনস্কামনা পূর্ণ হয় তখন মানুষ মায়ের কাছে এসে পুজো দেন এবং সেখানে দণ্ডি কাটেন। এবছর দণ্ডির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, মানে বছর বছর যেন মানুষের এই যে মানত করছেন তা আশা এটা পূর্ণ হচ্ছে বলে মানুষের দণ্ডি কাটার সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে, সেটা এবছর আমি আরও চোখে পড়লো। কুমারী পুজোটা তো সত্যি মানে জগদ্ধাত্রী পূজা, আমাদের কুমারী পুজোটা হবেই, দণ্ডি কাটার পর কুমারী পুজোটা হবে। কুমারী পুজোর মাহাত্ম্য অনেক বেশি, অনেক মানুষ এখনো পর্যন্ত এত বৃষ্টির মধ্যেও মানুষ এখনো বসে আছে যে কুমারী পুজোটা দেখবো বলে। এটা একটা অন্যরকম একটা মুহূর্ত শুরু হবে, তারপরে আমাদের যজ্ঞ হবে। আর একটা হচ্ছে, আর একটা কথা বলবো, আমাদের এখানে যে হরিণোট মানে বাতাসা, বাতাসার হরিণোটটা মানে অপূর্ব দৃশ্য। যদি আপনারা দেখেন সেটা দেখবেন যে মানে বৃষ্টি যেরকম পড়ছে এখন, সে অঝরে সেরকম বৃষ্টির মতো আমাদের এখানে বাতাসা হরিণোট হয়। তো হচ্ছে আমাদের এখানে পুজো আগে হয়তো নবমীর দিন হতো, কিন্তু বিগত অনেক বছর ধরে মানুষের এত অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষার জন্য আমাদের পুজো এখন ষষ্ঠী থেকেই শুরু হয়। ষষ্ঠী কেন এবছর বলবো, ভাতৃদ্বিতীয়ার পর থেকেই আমাদের এখানে পুজো পুজো একটা যে মানে মানুষের একটা রব, সেটাই কিন্তু শুরু হয়ে গেছে ভাতৃদ্বিতীয়ার পরের দিন থেকেই। আর এখন আমাদের আজকে নবমীর দিন, এটা নবমীর দিন তো মানুষ দেখতেই পাচ্ছেন মানুষের ঢল, মানে মানুষকে রাখা দাঁড়ানোর আর জায়গা নেই। মানুষ সেই সকাল থেকে দাঁড়িয়ে আছেন, এখন সন্ধ্যে কি রাত্রি পর্যন্ত এখন মানুষ থাকবেন যে আজকে নবমীর দিন মায়ের পুজো কখন মানুষ শেষ হবে মানুষ দেখবেন।
এবছরের নিরঞ্জন কি রবিবারে হবে?
এবছর নিরঞ্জন রবিবার হবে এবং নিরঞ্জনটা রবিবারই হবে, শনিবার কথা রবিবার হবে। এবং নিরঞ্জনটা কি বলবো, পুজোটা যেমন আমরা আনন্দ করি, উপভোগ করি, মায়ের নিরঞ্জনটা আমরা অনেক বেশি আনন্দ করি। সিঁদুর খেলা হয় এবং বাচ্চা, বয়স্ক, মধ্যবয়স্ক, যুবক যুবতী সবাই মায়ের যে প্রতিমা নিরঞ্জনের পথে আমরা এগিয়ে যাই। মানে গ্রামে কোনো মানুষ থাকে না, মানে মানুষের ঢল, রাস্তায় পুরো মানুষের খালি ঢল দেখা যায় যে মানুষ মাকে প্রতিমা নিরঞ্জনের জন্য মায়ের পিছন পিছন অধীর আগ্রহে যাচ্ছে যে মা যেন আবার পরের বছর যেন আবার স্বমহিমায় আবার আমাদের এখানে এসে উপস্থিত হয়। আমার নাম সোমা দাস। আমার নাম সোমা দাস।
বলছি আপনাদের এই পুজো অনেক,
আমাদের পুজো 63 বছরের পুজো, আর এটা নবীন সমিতি পরিচালিত হলেও এটা গোটা গ্রামবাসী গ্রামের পুজো হিসাবেই পরিচিতি। বা এখানে আমাদের যাবতীয় অনুষ্ঠান সমস্ত গ্রামবাসীরা মিলে উপভোগ করে।
আর এখানে দণ্ডি কাটা, বলি দেওয়া, বাতাসা হরিলোট করা বা সবার মানত করা, মনের বাসনা বা অনেকের পূর্ণ করেছে। ভক্তিভরে তারা মায়ের কাছে দিনে দিনে 63 বছরে পা দিয়েছেন। আর এতে জাগ্রত হয়ে এটা আপনার গোটা হাওড়াবাসী মানে নানা রকম মানত ফানত করে এই পুজো আমাদের এতদিন ধরে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে আসছে। আগামী দিন সবার সহযোগিতায় বা আরো সমস্ত মানুষ আমাদের যারা আছে গ্রামবাসীরা সুষ্ঠুভাবে এটাকে পরিচালনা করে, এতে আমরা প্রচন্ড খুশি, প্রচন্ড আনন্দিত।
মানে এই পুজোটার জন্য অপেক্ষা থাকে।
হ্যাঁ, এই পুজোটা আমরা সারা বছরের পুজো সবই অনেক দুর্গা পুজো, কালী পুজো, অনেক পুজোই আছে। আর আমাদের এই পুজোটা আসল কথা সবাই মিলে করি, গোটা হাওড়াবাসী মিলে করি। এই ঐতিহ্যটা একটু আলাদা উপভোগ করি আমরা, এতে আমরা খুব গর্বিত। আর এক বছরে আমরা এই আশায় থাকি যে আমাদের মা গোটা গ্রামবাসী সবাইকে নিয়ে বা আমাদের নিরঞ্জনের সময় কোনো সময় দেখে থাকবেন যে মানে পজিশন যাই হোক, ম্যাক্সিমাম এখান থেকে আপনার কালীতলা অবধি আমাদের মানুষের ঢল থাকে। বাজনা পজিশন বাদ দিন, মানুষের এটা আন্তরিকভাবে ভালোবেসে সবাই আসে, সবাইকে নিয়ে আমাদের এই পুজো। এইটুকুন ছাড়া আমার আর কিছু বলার নেই।
আপনার নাম?
আর আমার নাম সুকুমার সাঁতরা, আমি এই ক্লাবেরই সেক্রেটারি।
সুকুমার।
সুকুমার সাঁতরা।